জড়জগতের লোকেরা ভগবানের কথা মানতে চায় না, সেটা কি ঠিক? হ্যাঁ কি না? মানতে চায় না কেন? তার কারণ হচ্ছে অহংকার বশত। ভগবান ভগবদ্গীতায় বলছেন, প্রকৃতি ক্রমাণানি গুণৈ কর্মাণি সর্বস অহংকার বিমূঢ় আত্মা কর্তা অহম ইতি মন্যতে। মানুষ ভাবে আমি সব জানি। কার কার মনে হয় আমি সব জানি? একটু হাত তুলবেন? এই যে প্রভু তুলেছেন, মাতাজি তুলেছেন, অনেকে তুলছেন না, কারণ যেহেতু ও যে আরো অনেকে তুলেছেন। আমাদের মধ্যে এই ভাবটা থাকে, জানি জানি জানি। তার মানে আমাদের সেই ধৈর্যটা নেই, আরেকজন যে বলছে সেটা কি বলছে ভালোর জন্য কিনা সেটা না, কারণ আমরা ভাবি আমরা সব জানি। তার উপরে বর্তমান সমাজে যে সমস্ত সুযোগ সুবিধে দেয়া হচ্ছে আপেক্ষিকভাবে, যেমন একজন আমাকে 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 একজন আমি বলছি যে উল্টোডাঙ্গায় আসবেন, আপনি কি রাস্তা চেনেন, বলে দেবো? বলতে না প্রভু আপনাকে বলতে হবে না, গুগল আছে। আমি বললাম কিন্তু সবসময় কিন্তু গুগল ঠিক জায়গায় আপনাকে পৌঁছাবে না। আমরা একবার একটা বাড়ি খুঁজতে খুঁজতে গঙ্গা তটে চলে গেছিলাম, তারপরে রাস্তাই নেই। সেজন্যে একটু ধৈর্য ধরে চিন্তা করা উচিত যে আলোচনা আমরা করছি। তো জড়জগতের মানুষ সবসময় ভাবে যে আমি কিভাবে এখানে ভোগ করতে পারবো, ঠিক আছে না? তো সেজন্যে শাস্ত্রে বলছে, শাস্ত্রে বলছে মানে চার্বাক বলে একজন মুনি ছিলেন, তিনি অনেক সিদ্ধান্ত দিয়েছেন নিজের মতো করে। উনি বলতেন, এটা এটা এখনকার দিনে খুব মানে সবাই, যাবৎ জীবেত সুখত জীবেত ঋণং কৃত্যা ঘৃতম পিবেত ভস্মীভূতস্য দেহস্য কুত পুনরাগমন। যে যতদিন পর্যন্ত বেঁচে থাকো ঘি খেয়ে বেঁচে থাকো, তার জন্য যদি ধারও করতে হয় করো। তো ঘিটা হচ্ছে একটা উপলক্ষ মাত্র, সবাইকে দেখাতে হবে আমি খুব ভালো আছি। সবার কি মত সেটার উপরে আমার আনন্দ নির্ভর করে বা সুখ নির্ভর করে আজকালকার জগতে। আমি একজন এক জায়গায় গেছিলাম, একটা বাড়ির সামনে দিয়ে হাঁটছি, খুব বড় একটা শহরে, দেখছি একটা গাড়ির সামনে রয়েছে ঢাকা দেওয়া, আর সেই গাড়ির চাকাগুলো বসে গেছে, চারটে চাকাই। তো আমি ওনাদের জিজ্ঞেস করলাম যে গাড়ির চাকাটা বসে গেছে, গাড়িটা কেন? বলছে এটা শুধু দেখানোর জন্য গাড়িটা কেনা হয়েছিল, চালাবার জন্যে নয়, যে আমার কাছেও গাড়ি আছে।
এটা হচ্ছে জড় জগৎ। দরকার কি না দরকার সেটা বড় কথা নয়, এটা কি আমার নিড সেটা নয়, কিন্তু এটা আমার ডিজায়ার, ইচ্ছা। ভগবানের স্বরূপ কি? পবিত্রম পরমিদম। ভগবানের সঙ্গে যে থাকে সে পবিত্র হয়। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায়তন হরি। কিন্তু আমরা যে কাজগুলো বারণ করা হয় সেগুলোই আমরা করি। যেমন শাস্ত্রে বলা হচ্ছে চারটে জিনিস করা উচিত নয়, মাংসাহার করা উচিত নয়, কিন্তু সকালবেলায় লোকে বাজারে যায় আর ব্যাগ ভর্তি করে নিয়ে আসে, শুরু হয়ে গেল দিন। তো ওটা কি শুভ কাজ? অনেকে বলে শুভ, মাছ তো খুব শুভ, কিন্তু মাছ জলে খুব শুভ, আর মাছ দেখাও শুভ। ভগবানকেও অভিষেকের পরে একটা রূপোর মাছ দেখানো হয় চঞ্চলতার জন্যে, সজীবতার জন্যে শুভ দেখানো হয়, খাওয়ার জন্যে নয়। কেন? তার কারণ হচ্ছে এটা জীব হত্যা, ওটা একটি পাপ। কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে ভালো খুঁজতে চলে যাওয়া হয়, তো মাংসাহার, এটা একটা ছোট্ট উদাহরণ দিলাম। হ্যাঁ, তো পাপ কর্ম সকাল থেকেই শুরু। তারপর নেশা, রাত্রেবেলা শোবার আগে একটু যদি ঘুমটা না আসে একটু টনিক নিয়ে নিলে ঘুম ভালো হবে, ওটাও একটা পাপ কর্ম, শাস্ত্রে বলছে, আমি বলছি না। হ্যাঁ, মিট ইটিং, গ্যাম্বলিং, জুয়া, এখন বড় বড় করে পোস্টার দিয়েছে, খুব অল্প সময়ের ভেতরে অনেক টাকা। শিয়ালদার কাছে দেখবেন, নেটে বসে যদি তাস খেলেন অল্প সময়ের ভেতরে অনেক অনেক টাকা রোজগার করবেন। কার কারা কারা এটা দেখেছেন অ্যাডভার্টাইজমেন্টটা? একটু হাত তুলবেন। নেটে আসে যখন কিছু খবর দেখতে যান, আর তার নিচে কিন্তু ছোট্ট করে একটা জিনিস লেখা আছে, আপনারা সাবধানতার সঙ্গে এটা খেলবেন, এটা কিন্তু অভ্যাসে পরিণত হতে পারে যা আপনার ক্ষতি করতে পারে। এটাও লিখে দিয়েছে, কিন্তু সেটা এত ছোট যে বলার কথা নয়। তার মানে দায়িত্ব নিতে চাইছে না। তোমার যদি ভুল করো, তুমি যদি অন্যায় করো, করো, কোনো অসুবিধা নেই, এগিয়ে যাও, ভোগান্তিটা কিন্তু তোমাকেই ভুগতে হবে। এবং আমি জানি স্টুডেন্টসদের মধ্যে এখন চলছে, অনেকে এই গেম খেলে সম্পূর্ণরূপে ধারক মানে ধার এবং ঋণের দ্বারা প্রভাবিত হয়ে গেছে।
তো জড় জগতের লোকে চায়, জানে এটা ভুল। তামাক সেবনে তামাকের ওপরে বড় বড় করে যে ঘা হয়েছে মুখের, তার ছবি তাকে দেখেছেন? হ্যাঁ, তামাক তামাক তামাকের ইয়েতে, তবু কিন্তু লোকে পান করে। তার কারণ সঙ্গত সঞ্জায়তে কাম, কৃষ্ণ বলছেন আপনি যেরকম সঙ্গ করবেন সেরকম আপনার কামনা হবে। সেই জন্য কিছু কিছু জিনিস আছে যেগুলো থেকে দূরে থাকলে ভালো, তাহলে জীবনটা নির্মল হবে, সুন্দর হবে, এবং তাতে আমার কোনো রোগ রোগও নাড়াও হবে না, মানসিক রোগও হবে না এবং শারীরিক রোগও হবে না। কিন্তু এখানে যেভাবে বলা হচ্ছে শ্রীমদ্ ভাগবতমে যে সবসময় তারা পাপ কর্মে লিপ্ত লিপ্ত, সবসময় তারা চিন্তা করে কিভাবে আমি ভোগ করব। তার কারণ হচ্ছে আধ্যাত্মিকতা, বেকে যেটাকে ইংরেজিতে ভাষায় বলে স্পিরিচুয়ালিটি, সেটা আমাদের মধ্যে খুব কমে যাচ্ছে দিন প্রতিদিন, এবং সেই জন্য আমরা দুঃখ পাচ্ছি। এই যে পুরো কোভিড হলো, বাহ্যিকভাবে একটাই কারণ দেখানো হচ্ছে যে কোনো একটা দেশে কেউ আমিষ আহার গ্রহণ করেছিল, বাদুড় খেয়েছিল বোধহয়, তার থেকে এই রোগ এতভাবে ছড়িয়েছে। তো সেটাও একটি পাপকর্ম। সেই জন্য বলা হচ্ছে মানুষ, এই যে বলছে শ্রীমদ্ ভাগবতমে, মানুষ কষ্ট পাচ্ছে কেন? তার কারণ হচ্ছে এই কাজগুলো করা হচ্ছে বলে। তো এই কাজ না করে যদি কেউ ভগবানের কথা শোনে, যদি সে বিশ্বাস করে, ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদাম সর্বভূতানাম জ্ঞাত্মাম শান্তিম ঋচ্ছতি। কে শান্তিতে থাকতে পারবে, কে ভালো থাকতে পারবে? যে ভগবানের কথা মানবে, যে ভগবানকে ভালোবাসবে। ভগবানকে ভালোবাসা মানেই হচ্ছে ভগবানের কথা মেনে চলা। আর যেহেতু আমরা ভগবানের কথা মানতে চাই না, আমাদের ভালো লাগে মন্দিরে আসতে, কি সুন্দর ঠাকুর সাজিয়েছে দেখো, আহা মনটা ভরে যায় ইস্কনে এলে। তারপর কি সেই যে সৌন্দর্যটা, সেটা কি হৃদয়ে নিচ্ছি? আমি কি চাইছি বাড়িতে গিয়ে এরকম একটা আলেখ্য বাড়িতে তৈরি করি, ওনাকে কেন্দ্র করে জীবন চালাই? তাহলে তো ভালোই হয়। কিন্তু যত বেশি করে আমরা এই জড়জগতের মধ্যে অত্যাহারা প্রয়াসশ্চ প্রজল্প নিয়মগ্রহ জনসঙ্গশ্চ লোলম চ ষড়বীর ভক্তি বিনশ্যতি, এইভাবে আমরা মিশে থাকবো। অত্যাহার মানে হচ্ছে অতি পরিমাণ জমা করা, যাদের দরকার নেই তার থেকে বেশি সঞ্চয় করা। প্রয়াস, তার জন্য প্রচেষ্টা করে লোকে। কারণ অ্যাডভার্টাইজমেন্টে দেখছি এই গাড়িটা না হলে, এই ঘটনাটা না হলে, এই বাড়িটা না হলে আমার চলবে না। কিন্তু চলে যেতেও পারে, টু বিএইচকেতে ভালো আছি, সব কম, কিন্তু না, আরো চাই।
কারণ ইচ্ছা আকাঙ্ক্ষাটা বেশি, যোগ্যতাটা যদি কম হয় তাহলে তো প্রয়াস করতেই হবে। কলুর বলদ, প ফ ব ভ ম, পতে পরিশ্রম, ফতে মুখে ফেনা, বতে বন্ধন, ভতে ভয় হারিয়ে যাবার, আর মতে মৃত্যু। তো যদি আমরা চাই যে অল্পতে সন্তুষ্ট থাকি, যা পেয়েছি যথেষ্ট, লজ্জা নিবারণের জন্য বস্ত্র পেয়েছি, মাথায় ছাদ পেয়েছি, ভগবানকে পেয়েছি, দুবেলা দুবেলা হলেই হয়ে যায়, এখন তো কোনো অসুবিধে নেই। কিন্তু না, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সোনার হরিণ কি হয়? সোনার হরিণ হয় না। তো মায়ামৃগ, মা ভগবতী সীতা সেটা প্রমাণ দিয়েছেন, কিন্তু আমাদের সোনার হরিণ চাই। তো সেই জন্য শাস্ত্রে বলছে কিছু আছে, যত বেশি করে আমরা এইভাবে নিজেদেরকে এই সমস্ত লোকেদের সঙ্গে, এই সমস্ত মানুষের সঙ্গে মিশবো যারা প্রচণ্ডভাবে আসক্ত এই জিনিসের প্রতি, তত বেশি আমরাও তাদের দ্বারা প্রভাবিত হব। ও তোর কাছে এটা নেই, <laughs> জীবনই বৃথা। তোর কাছে এই মোবাইলের কি বলে মডেলটা নেই, এটাতে এত ফিচার্স আছে, কথা বলা তো হয়ে যায়, হয়ে গেল কাজ, কি দরকার আছে এত বেশি করার? কিন্তু সঙ্গত সঞ্জায়তে কাম অত্যাহারা প্রয়াসশ্চ প্রজল্প আর নিয়ম আগ্রহ। তারপরে জনসঙ্গ। জনসঙ্গ মানে যে একে অপরের সঙ্গে বসা, একে অপরের সঙ্গে গল্প করা। কি গল্প, কার কাছে কি আছে, এবং সেটাই উদ্বুদ্ধ করে আরেকজন ব্যক্তিকে পাপ কর্ম করার জন্য। অল্প সময়ের ভেতরে অনেক বেশি অর্থ আমি কিভাবে উপার্জন করব। তো সেজন্য এখানে যা বলা হচ্ছে সেটা হচ্ছে কিছু কিছু লোক এই কারণবশত অসৎসঙ্গের ফলে সবসময় ভুল কাজই করে, এবং তাদেরকে বোঝালেও তারা বুঝবে না। সেই জন্য তাদের সম্পর্কে ভগবান ভগবদ্গীতায় বলছেন, নমাং দুষ্কৃতি নো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞানা আসুরম ভাব মিশ্রিতা। আসুরম ভাব মিশ্রিতা মানে কি? আমি যেভাবে হোক অন্যের ক্ষতি করে হোক কিন্তু আমি মুনাফা লাভ করব। যেন ভেজাল, একটা পুরো ইন্ডাস্ট্রি আছে নকল জিনিস তৈরি করা। কারুর খারাপ হোক হোক, সে তেল খেয়ে কেউ মরুক মরুক, আমি তো টাকা রোজগার করবো। এটা হচ্ছে আসুরম ভাব মিশ্রিতা। এটা আজ থেকে পাঁচ হাজার বছর আগে ভগবান কৃষ্ণ বলে গেছেন। যদি ভালোভাবে লক্ষ্য করা যায় এই সব জিনিসগুলো কিন্তু বর্তমানেও উপস্থিত আছে। নরাধমা মায়া অপহৃত জ্ঞান, মায়া অপহরণ করে নিয়েছে। আপনি যতই ওকে বোঝাবেন যে এটা ঠিক নয়, এটা করবেন না, এটা ভুল, আপনি কে? আপনি কে? আমার জীবনে it's my life, এটা আমার লাইফ, আমাকে ভগবান স্বাধীনতা দিয়েছে, আঠারো বছর আমি প্রাপ্তবয়স্ক হয়েছি, আমি এখন ফ্রি, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার যা ইচ্ছা আমি করব। তাই তো? It's my life, tick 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 tick, it's my life, একটা গান আছে। এবার বলছে it's my life, then you suffer.
ভগবান বলে দিচ্ছেন, ভগবানের কথা কত পবিত্র কথা। সর্বধর্মাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহম তম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আর লোকে অজুহাতও দেবে। একজন প্রচারক একজন ব্যক্তির কাছে গিয়ে বলছে, তুমি আসব পান করো না, তুমি বারবনিতাদের গৃহে যেও না, তাহলে তুমি পাপ কর্মের দ্বারা প্রভাবিত হয়ে নরকে যাবে। তখন সে লোক বলছে, সে এতটা আসক্ত, সে বলছে, আচ্ছা আমি তো নরকে যাব, যে আমাকে মদ বিক্রি করছে সেও কি নরকে যাবে? বলছে হ্যাঁ। বলছে আচ্ছা যে স্ত্রীলোকটির কাছে আমি যাই সেও কি নরকে যাবে? বলছে হ্যাঁ। বলছে ভালোই হবে, নরকে আবার দেখা হয়ে যাবে, আবার ওখানে আমরা একত্রিত হব, আবার নাচ গান আসব পান হবে, কি আছে, আপনি আপনার কাজ করুন, আমাকে আমার কাজ করতে দিন। এটা হচ্ছে বক্তব্য। তার কারণ হচ্ছে মায়া অপরিত জ্ঞানা। ভুল কাজ করতে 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 আমাদের মধ্যে অনেক সময় যুক্তি চলে আসে, আমি যা করছি ঠিক করছি। অনেক সময় দেখবেন এক কিছু লোক কিরকম ব্যবহার করে, মনে হয় যেন ওরা জানেই না যে মৃত্যু হবে কোনোদিন, যেন অমর। যেরকম ভাবে একটা কাটা ছাগল কসাই ঘরে ঝোলে চামড়া ছাড়া অবস্থায়, তার সামনে দাঁড়িয়ে আরেকটা ছাগল কাঁঠাল পাতা খেতে থাকে। ও ভাবছে যে আমি ঠিক কাঁঠাল পাতা পেয়ে বেরিয়ে যাব, এরকম ভাবে ঝুলবো না, কালকেই কিন্তু ছালটা ছাড়ানো হবে। তো গুটে পড়ে গোবর হাসে, বাংলা ভাষায় বলে। গুটে যখন পড়ছে তখন কাঁচা গোবর হাসছে, কি সুন্দর পুড়ছিস তুই, পড় পড়। তখন গুঁটে বলছে তুইও কাল পুড়বি শুকিয়ে গেলে, হরে কৃষ্ণ। তো সেজন্যে শাস্ত্রে শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে, আপন্নাম সংস্কৃতিম ঘোরাম জন্নাম বিবশ গৃণাম যথা সত্যা বিমুচ্চেত যদ বিবেতি স্বয়ং ভয়ম। স্বয়ং কালকেও ভগবান নিয়ন্ত্রিত করতে পারেন। তার কারণ হচ্ছেন তিনি হচ্ছেন নৃসিংহম ভীষণং ভদ্রং, তারপরে কি মৃত্যুর মৃত্যুর নমামিহম। ভগবান নৃসিংহদেবের এই স্বরূপকে স্বয়ং মৃত্যু তিনি বারবার প্রণাম করেন। তো মৃত্যুরূপে তিনি আসেন, অহম কালস্মি ভগবান বলছেন, এবং সর্বহরতি কাল, তিনি সবকিছু হরণ করে নেন। এবার বোঝ ঠেলা কেমন লাগে, সব কিছু করে টোরে ভাবছে যে সবকিছু এবার আনন্দ করব, ফুস খাঁচার পাখি আত্মারাম খাঁচা ছাড়া হয়ে বাস কেমন লাগে দেখ। সেজন্য যে বুদ্ধিমান ব্যক্তি সে সবসময় চিন্তা করে, কি চিন্তা করে? বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। যে অনেক জন্মের ফলে ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। আমি মন্দিরে ঢুকে গেছি কোনো কারণবশত, হয়তো ছেলের মেয়ের পরীক্ষা চলছে, এখানে স্কুল ভর্তি, কিন্তু এটা হচ্ছে পারমার্থিক শিক্ষা কেন্দ্র ইস্কন।
সেখানে ঢুকে গেছি, এতজন সাধুদের সঙ্গে রয়েছি, শুনছি। এবার চিন্তা করা উচিত, অনেক তো হলো, এবার একটু চিন্তা করি তো কিসে সত্যিকারের মঙ্গল হবে আমার। ভগবানকে ভালোবাসলে কারুর খারাপ হবে না ভালো হবে? জোরে বলুন। বাস কাজ শেষ। ওনার কথা শুনলে ভালো হবে না খারাপ হবে? বাস কাজ শেষ। যে রেশনাল, যে বুদ্ধিমান বা বুদ্ধিমতী, সে সবসময় চিন্তা করবে আমার ভালো হবে কিসে। সেই জন্য মায়া অপহৃত জ্ঞান না হয়ে সবসময় যদি ভালো সঙ্গ করা হয় তখন আমাদের বুদ্ধি খুলবে। তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম তদামি বুদ্ধিযোগং তং ইয়েন মামু প্রজন্তিতে। ভগবান বলছেন ভাগভাবে ভগবত ভক্তি করার ফলে মাথাটা খোলা খুলবে, তখন বুঝতে পারবে। কি বুঝতে পারবে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। কিন্তু আমাদের যদি অবস্থা হয় মিছে মায়ার বশে যাচ্ছ ভেসে খাচ্ছ হাবু ডুবু ভাই, হাবুডুবু খাচ্ছি কিসে? মায়ার বশে। আগেকার দিনে জমিদাররা যখন চোর ধরা পড়তো তখন পুকুরে নিয়ে যেত বা নদীতে নিয়ে যেত, মাথাটা চুবিয়ে দিত। তো চুবিয়ে দিত, যখন একদম প্রাণ ত্যাগ হবে তাকে আবার তুলতো করে উঠতো, তারপরে একটু শ্বাস নিয়ে আবার ডুবিয়ে দিত। তা আমরা এরকম হাবুডুবু খাচ্ছি। আজকে একটু ভালো লাগছে, অনেক দিন পর আমার প্রতি আমাকে জড়িয়ে ধরে বলেছে ভালো আছো, অনেকদিন পর আমার বউ আমার হাত ধরে বলেছে আমি তোমাকে ভালোবাসি। এগুলো হচ্ছে হাবুডুবু, একটু একটু শ্বাস নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু আছে, পড়ে থাকবে। তো ভগবান তখন করেন কি, কৃপা করে কিছু ঝামেলা পাঠান জাগাবার জন্য লোককে। ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একটা গল্প বলতেন, একজন জমিদার প্রতিদিন বাড়ির ছাদ থেকে চাল ডাল তেল নুন গম সবজি আনাজ ফেলতো। কি ফেলতো? এই সবগুলো, যাতে লোকে এসে তার উদ্ধার করে তাদের জীবন চলে। অনেকদিন ফেলার পর তার বন্ধুকে বলছে, হ্যাঁ রে, আমি প্রতি বছর ধরে ধরে ফেলে যাচ্ছি উপর থেকে আনাজপত্র সবকিছু, কেউ না একটু উপরে তাকিয়ে thank you বলে না রে, যে দাদা ধন্যবাদ। সবাই বসে থাকে, এই চাল পড়লো, এই গম পড়লো, এই তেল পড়লো, এই নুন পড়লো, পালা পালা পালা, তাই ধর ধর চিনি চল। কে ফেলছে সেটা দেখে না। একটু যদি কেউ তাকাতো উপরের দিকে তাহলে আমি ভাবতাম আহা আজকে আমার জীবনটা সফল হয়ে গেছে। একবার যদি কেউ উপরে তাকাতো। তখন ওর বন্ধু বলেছে, শেখ আমি তোকে বুদ্ধি দিচ্ছি, তোকে তাকাবে মানে কথাও বলবে ওরা। বলছে কি হতে হবে তাহলে? বলছে এইটা কর। ও আচ্ছা ঠিক আছে, ওটাই করব। তো পরের দিন সবাই দাঁড়িয়ে আছে, কি পড়বে কি পড়বে, মাথায় ঢিল পড়েছে, পাথর পড়েছে, ইট পড়েছে, পাটকেল পড়েছে। কি করছিস তাকাতে, কে ফেলে গেল? বলছে ও তাকিয়ে তো সে কথাও বলছে, হরে কৃষ্ণ।
কেন এতদিন ধরে চাল ডাল তেল নুন পড়ছে, খুব মজা খুব মজা খুব মজা, শুধু নিতেই থাকবো নিতেই থাকবো নিতেই থাকবো, অক্সিজেন, সূর্য লাইট, হ্যাঁ গাছপালা সবজি সব নিচ্ছি নিচ্ছি। আরে টাকা thank you বল, ওটা তো ভদ্রলোকের লক্ষণ। কিন্তু ওই থেকে থেকে নিতে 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 বেহায়া, একটা শব্দ আছে বাংলায়, বেহায়া হয়ে গেছে সবাই। নিতে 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 খালি নেবেই খালি নেবে খালি নেবে। ভদ্রলোক কি করে? ভদ্রলোক কি করবে? ভদ্রলোক হলে আপনাকে কেউ জল দিল, কি করবেন আপনি? Thank you, সেটাও বলা। এটাকে বাংলা ভাষায় কি বলে? ওটা শব্দটা কি? জোরে বলুন না। যেতে না বলাটাকে কি বলে? বেহায়া। তো যে ভদ্রলোক হবে সে সবসময় কি নিতে থাকবে? সবসময় বলবে যে না প্রভু আপনি আমার জন্য এত কিছু করছেন, what can I do for you, আমি আপনার জন্য কি করতে পারি? কৃষ্ণ কিছু বলছে না, কৃষ্ণ শুধু একটা কথা বলছেন, জাস্ট লাভ মি, আমাকে ভালোবাসো। এনাকে ভালোবাসতে ইচ্ছে করে কি ইচ্ছে করে না? বলুন আপনারা বলুন। এনাকে ভালোবাসলে ক্ষতি হবে না ভালো হবে? কিন্তু তবু আমরা এই মায়ার বশে ওনাকে না ভালোবেসে আরেকজনকে গোলাপ ফুল দিচ্ছি ভ্যালেন্টাইন ডে। কিন্তু আসল ভালোবাসার পাত্র হচ্ছেন মুকুন্দ, যিনি মুক্তিদান করবেন আমাদের।